এটার মধ্যে আরো অনেক বেশি পানি। আমি বলি 1 কেজিতে 400 গ্রামের মতো পানি। দুধটা অনেক ঠান্ডা, মনে হয় দুধটা নষ্ট হয়ে গেছে ভাই। আসসালামু আলাইকুম দর্শক প্রিয় বন্ধুরা, আমরা পরীক্ষা করে যাওয়ার সময় আরেকটা বাজারে দুধ পেয়েছি। এটার নাম হচ্ছে হালির বাজার, নীলফামারী সদর, নীলফামারী। তা যাই হোক, দুধগুলো ফ্রিজে রাখছিল। ওই যে আমাদের ভাই ফল বিক্রেতা দেখাও, ওই যে ফল বিক্রেতা ভাইয়ের গাভীর দুধ। তা ওনাকে আগে এখানে আসতে বলুন, আমরা পরিমাপটা করে নিই ইনশাআল্লাহ। তা একজন যে লোড দিছেন ভাই, দুই এক ফোঁটা পড়তে পারে, মেশিন দিলে হ্যাঁ দুই একটা ফোঁটা পড়তে পারে। ফ্রিজে রাখছিলেন তাই না? আচ্ছা, এইখানে ঢালতে হবে, উপরে ননি জমে আছে তো, আমি এখানে ঢেলে নেই। দর্শক প্রিয় বন্ধুরা, আজকে আমি দেখবো হালির মোড়ে বড় ভাই যে মোটামুটি অনেক দুধ নিয়ে আসছে, কিরকম দুধ বিক্রি করে এবং কি অর্থ এলাকায় মানুষ কিরকম ভালো খাচ্ছে নাকি ভেজাল খাচ্ছে, আজকে প্রমাণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, রেখে দিলাম এখানে। একজনই একটু হেল্প করেন তো। এখন আমি মেশিনটা এখানে দিয়ে দিব, একটু হাতে নিন, আমাকে একটু সহযোগিতা করেন। দেখা যাক, দুধটা পরিমাপ করি কি অবস্থা। হ্যাঁ, দুধ ঠান্ডা হিসাবে 25% লেখাটা ভেসে আছে। কি গরুর দুধ? অস্ট্রেলিয়া। আচ্ছা, আমরা আরো একটা পরিমাপ করব ভাই। এখানে দুইটা খন্ড আছে, এখানে ধরেন একটু, আমরা আরো একটা পরিমাপ করব। হ্যাঁ, এটা থাক, এটা ধরেন আপনি এখানে দুধটা ঢেলে দিব এখন। ঠিক আছে, আমরা এটার পরিমাপ করি। না, ফ্রিজে রাখলে দুধ ভালো থাকে, ফ্রিজে রাখলে দুধ নষ্ট হয় না। দুধ যদি আগেই নষ্ট হয় তাহলে হয়েছে, কিন্তু ফ্রিজে রাখলে অনেকেই বলে দুধ ফ্রিজে রাখলে দুধ ভালো থাকে। তা আমরা এইটা একটু পরিমাপ করি, এটা মনে হয় ঠিক আছে ভাই, ধরেন তো একটু। আমরা এই যে মেশিনটা এখানে ছেড়ে দিলাম, এটার মধ্যে আরো অনেক বেশি পানি। আমি বলি এটার মধ্যে অর্ধেক আপনার 1 কেজিতে 400 গ্রামের মতো পানি। দুধটা অনেক ঠান্ডা। এখন আগে আসেন, দেখতে হবে দুধটা কি নষ্ট হয়েছে নাকি এখন ভালো আছে। ভাই একটু মেশিন হাতে নেন তো ভাই। এটার মধ্যে 1 কেজিতে 400 গ্রাম পানি আছে, আমরা একটু চেক করি আগে। মনে হয় দুধটা নষ্ট হয়ে গেছে ভাই, দেখছেন? এটা খাওয়ার অযোগ্য। অনেকে আবার দই খায়, এটা নষ্ট হয়ে গেছে। ঠিক আছে ভাই। আচ্ছা, তাহলে মনে হয় এটাও নষ্ট হয়ে গেছে, কারণ দর্শক প্রিয় বন্ধুরা দুধটা টক হয়ে গেছে এবং কি নষ্ট হয়ে গেছে। এখন নষ্ট হওয়ার কারণে মাপটা অন্যরকম আসতে পারে, যার জন্য ভাই আপনি এই দুধটা বেচেন না, কেমন? আমি আপনাকে ভালো বললাম না, খারাপও বললাম না, কারণ দুধ যখন নষ্ট হয়ে যায় সকল পানি ছেড়ে দেয়। তো ঠিক আছে ভাই, এই জায়গার নাম দর্শক প্রিয় বন্ধুরা, অনেক ভাইয়ের সামনে হালির বাজার আমরা যে দুধটা পরিমাপ করলাম, সম্পূর্ণ দুধগুলাই নষ্ট হয়ে গেছে। ভালো থাকবেন সকালে, আসসালামু আলাইকুম। দুধটা পুরো নষ্ট, একবার অফ করে দাও এটা।